সান্ত্বনাটা এলো না, ও আসবে ওদের সঙ্গে।
দাঁত চকচক করছে, দাঁত চকচক করছে ভাই।
এবার পুরো মেকআপ গুলো বোঝা যাচ্ছে। তাকিয়ে থাকবি, ওর দিকে তাকা।
Hey guys, welcome back to my channel and in another blog. আমরা সবাই মানে আমাদের পুরো ফ্যামিলি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম মৃনালদার বিয়ের জন্য, আর সেই দিনটা চলেও এলো। আর এই বিয়ের মুহূর্তগুলো আমার ইউটিউব চ্যানেলে আমি শেয়ার করছি। আমি স্বপ্নময়,
আর আমি ঋষিতা,
আমরা দুজন, আমার দাদা আর
আর আমার মামার
এই স্পেশাল দিনটা ব্লগের মাধ্যমে
আপনাদের সামনে প্রেজেন্ট করছি।
চলো তাহলে শুরু করা যাক গায়ে হলুদের অনুষ্ঠান দিয়ে।
এবার আমরা আমার মামার গায়ে হলুদের জন্য সবাই মিলে একই রকমের শাড়ি এবং সাজুগুজু করে আমরা আমার মামাদের ওখানে বড় সানেঘাটের কাছে নিয়ে গেলাম। আমার মা, মাসি আর দিদারা সবাই মিলে মামার যেসব গায়ে হলুদের রিচুয়ালস আছে সেগুলো সব এক এক করে পালন করছি।
গায়ে হলুদের সময় সবচেয়ে অ্যাট্রাকশনের জিনিস ছিল এই ড্রোনটা, আর ড্রোন ক্যামেরাটা ঘুরে ঘুরে সকলে ভিডিও করছিল, আর আমিও একটু ড্রোন ক্যামেরাটা ভিডিও করে নিলাম। সবাই এটার দিকে দেখছিল তখন।
এই যে এবার তোমরা দেখতে পাচ্ছ আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। এবার বিয়ে নিয়ে যেসব ডান্সগুলো হয় আর কি, সেগুলো আমরা সবাই মাসিরা মিলে সবাই মিলে গিয়ে প্র্যাকটিস করেছি, এখন সেগুলোই নাচবো। এবার চলো তোমরা এই ডান্সগুলো একটু দেখে নাও।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী, কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী, নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী, নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
যেহেতু বিবাহিত মহিলারাই গায়ে হলুদ দেয়, আর আমরা সেটা জানতাম না, আর তাই আমরাও গায়ে হলুদ দিচ্ছিলাম। তাই পাশে বড়রা সবাই আমাদেরকে বকছিল, কেন তোরা দিলি এরকম।
আর আমি সব দিকে মনে হচ্ছে ভিডিও করছিলাম না, তাই আশেপাশে যারা বসেছিল তারা বারবার আমাকে বলছিল যে আমাদেরকেও ভিডিওর মধ্যে নে। আমি তখন সবাইকে বললাম যে আমি সবাইকেই নিচ্ছি ভিডিওতে, আর তোমরা দেখতেও পাবে ব্লগে, এটা মানে ইউটিউবে ছাড়লে আর কি। তোমরা এখানে দেখো আমাদের বাড়ির বড় বউ ছাদের উপর থেকে ভিডিও করছে। আমি তাই বকছিলাম, বলি তুমি তোমার বাড়ির সামনে হচ্ছে আর তুমি দেখছো না। তাই আমি বললাম যে ভিডিওতে তোমাকে নেবো আর এটাও বলবো।
তুলেছি, সবার তুলেছি, সবার উঠেছে।
আচ্ছা, সবাই একটু ওপরের দিকে তাকাবে, আমার এটার দিকে তাকাবে, ঠিক?
আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর আনমনা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে যে ঘুম আসে না, কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মনে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে করবে বিয়ের গয়না। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন
বসে না। কি লজ্জা, মরি মরি কি লজ্জা।
এই যে এরা সব একটা রাউন্ড ভালো করে ছবি টবি তুলে এসে বাড়িতে আবার সাজতে শুরু করে দিয়েছে। এই দেখো এ টু এ বললাম না আর। এখন আমরা সবাই বাগানে যাব, বাগানে গিয়ে একটু ছবি তুলবো। তা আমার নোনো এখানে এই যে
কি করছে? এটা কার সিসি?
বদমাশি করছে, ক্রিম ফিম নিয়ে নিজে নিজে মেখে নিচ্ছে। নোনোটা তো কালো কালো আসছে কেন? হ্যাঁ না রে,
সবাই বাড়িতে আছে, তাড়াতাড়ি বাড়িতে আয়।
এই যে দিদির জিনিসপত্রগুলো নিচ্ছে।
কি মান তো নেই এখানে।
এ বাবা, এ বাবা, নোনো পড়ে যাবে। এমান তো সব কিছু ফেলে দিচ্ছে। দেখ নোনো,
এ বাবা, তুই এই হার বের করেছিস কেন?
চলে আয়, চলে আয়, বাড়িতে চলে আয়, আমরা সবাই এখানে আছি।
কে বার করলি তো তুই?
ওই তো ও একা একা বাড়ছে,
এই দেখ, এমন দেব কানের গোড়ায়।
ও একা একা সব করছে।
এমন দেব কেন, এমন দেবে বলো?
দে ভেঙে দে, রাত্রেবেলা আমার আর পড়তে হবে না এটা জিনিসটা।
ওই যে দাদার গায়ে হলুদ হয়ে গেছে, এবার সব স্নান সেরে চলে আসছে।
ওই পালকটা ভেঙে যাবে। গায়ে হলুদ কিছুটা বাকি ছিল, তারপর আমরা কিছু খাইনি, তাই আমরা বাড়িতে চলে এসেছিলাম। তারপর শাকের আওয়াজ টাওয়াজ পেয়ে দেখলাম যে মামার গায়ে হলুদ হয়ে গেছে, তাই মামাকে নিয়ে সবাই যাচ্ছিল। ওটাই তোমরা একটু দেখে নাও, ওটাই ক্লিপটা নিয়ে নিলাম।
তাহলে টোপরটা নিয়ে আসছো, আমাদের বাগানে যাবো ক্যামেরাম্যানের সাথে। আর তারপরে আমরা চলে গেলাম সবাই মিলে বটতলাতে, আমাদের বাগানের ওখানে। আর এখানে দেখো ক্যামেরাম্যান ছবি তুলেই যাচ্ছে, আর এরা সব ক্যান্ডিড দেওয়ার জন্য এমনি এমনি হেসে যাচ্ছে। ভেবো না ওরা কোনো হাসির কথা বলছে আর হাসছে, ক্যান্ডিড যাতে ভালো আসে তার জন্য ওরা হেসে যাচ্ছে। আর বর ওখানে বিভিন্ন জায়গায় ফোন করতে ব্যস্ত, তার মাঝে মাঝে বৌদিকেও ফোন করছিল আর কি দাদা।
দেখো মামা তো এখানে আমাদের অনেক কিছু বলে দিল, তোমরা সেগুলোকে ইগনোর করো। একটা বিয়ে দিনে অবশ্যই আমরা তিন সখী মিলে একটা ক্যান্ডি তোলার জন্য ছিলাম। এরপরে দেখো ক্যামেরাম্যান বিরক্ত হয়ে কোনো রকমের ছবিটা তুলে দিয়ে চলে গেছে মামার কাছে। এখন মামার ছবি টবি তোলা হবে।
আচ্ছা, ঋষিতা বললো যে বরের ছবি তোলার জন্য যাচ্ছে, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কারা ছবি তোলার জন্য এখানে ব্যস্ত হয়ে রয়েছে। মানে বরকে ছেড়ে ওরাই খালি ছবি তুলে যাচ্ছে ওই দিনে।
দেখো ছেলের বিয়েতে আমরা ছবি তুলবো না তো কারা ছবি তুলবে? আর ক্যামেরাম্যানেরও মাথা খেয়ে নেবো, ছবি তুলবে না, ছবি জোর করে জোর করে ছবি তোলাবো। আর এই দেখো এটা কি হচ্ছে আমি ঠিক জানি না।
শুনেছিলাম একটা কথা যে সাপে বর হয়, এখানে বরে সাপ হচ্ছে মনে হচ্ছে। মানে বিয়ে করতে গিয়ে একে বারবার স্নান করতে হচ্ছে, তাও সে নারকেল তেল জবজব করে মেখে আর কি মাথায়। তোমরা বোঝো তাহলে বিয়ের সময় ঠিক থাকবে কিনা কে জানে, ঠান্ডা লেগে যাবে। এরপরে ক্লিপটা নেওয়া হয়নি। এই যে এখন হলুদ মাখা হচ্ছে, এরপরে আমরা কাদা মাখামাখিও করছিলাম। আর আমার যে বৌদিটাকে আগে দেখালাম, সেই বৌদি এসে আমার এক গাদা কাদা নিয়ে পাটিতে লাগিয়ে দিয়েছিল। প্রথমে ভাবলাম যে হলুদ মাখিয়েছে ভালো, তারপর দেখলাম কাদা মাখিয়ে দিয়েছে।
ভালোবেসে ডেকে দেখো না।
এই যে এবার তোমরা দেখতে পাচ্ছ আমাদের বর বিয়ে করতে যাওয়ার জন্য পুরো একদম রেডি। আর এবার বর হচ্ছে আমাদের সমাজ বাড়িতে প্রণাম করে এবার বিয়ে করতে যাবে। চলো তোমরা এর আগে দেখতে থাকো।
আর সত্যি কথা বলতে আমরা সবাই সাজুগুজু করছিলাম আর কি। আর সিদ্ধার্থকে বললাম, মানে আমার একটা ভাগনা, তাকে বললাম যে তুই ভিডিওটা গিয়ে কর, আমরা এখন ঘরেতে আছি। ও এই ভিডিওগুলো করেছে আর কি। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কোলবরকে দারুণ লাগছে, তাই না? আর এই যে এরা সব এবারে বেরিয়ে পড়বে বিয়ে করার জন্য। চলো দেখা যাক পরে কি হয়।
দেখতে পাচ্ছ বরের গাড়ি সাজানো হয়ে গেছে, এবার বর যাবে গাড়িতে বসে বিয়ে করতে। তো এবার যেহেতু কিছুটা দেরি হচ্ছে, কারণ ক্যামেরাম্যানরা কিছু ক্লিপ নেবে, তার জন্য কিছুটা দেরি হচ্ছে ঠিকই। এই যে দেখো ক্যামেরাম্যান ক্লিপ নিয়েই যাচ্ছে, এদিকে সবাই বাড়ির লোক তাড়া দিচ্ছে কখন যাবে, যেহেতু বরকে অনেক তাড়াতাড়ি যেতে হবে। যাই হোক, এবার কিছু ক্লিপ নিয়ে হয়ে যাওয়ার পরে বর এবার গাড়িতে বসে যাবে বিয়ে করতে। চলো তোমরা দেখতে থাকো।
শেষ পর্যন্ত ক্যামেরাম্যানে অনেক ছবি নেওয়ার পরে বর গাড়িতে উঠে পড়লো। আর এদের অনেক নিয়ম ফিয়ম হওয়ার পরে বরের গাড়ি আস্তে আস্তে ছাড়লো। আর চলো দেখা যাক, এবার আমাদেরকে সাজতে হবে ভালো করে সেজে, তারপরে মানে বৌদিদের বাড়িতে ওখানে যেতে হবে আর কি বিয়ে দেখার জন্য। চলো দেখা যাক। আর আমরা সবাই তারপরে গাড়িতে উঠে পড়লাম। আর সত্যি কথা বলতে প্রত্যেক বিয়ে বাড়িতে এটা হয়, সবাই এসে তাড়া দেয় কিন্তু সবাই সেজে উঠতে পারে না, আর সেই একটু না একটু দেরি হয়েই যায়। তাই একটু দেরি করে আমরা সবাই মিলে গাড়িতে উঠলাম। আর দেখো আমাদের গাড়িতে এখানে আমি আছি, সিদ্ধার্থ আছে, ঋষিতা আছে, মান্তু আছে, আরেকটা মান্তু আছে, আকাশ আছে, পাখি আছে। আর এই যে এরা কেমন সেজেছে দেখো শুধু। আর শিবানীও আছে, এরা প্রচুর সেজেছে আর কি। এতক্ষণ সেজে ওদের মনে হচ্ছে সাজা বাকি আছে। আর এই যে সামনে বৌদি বসে আছে, আর বৌদি শ্রীঅনের নিয়ে বসে আছে।
দাঁত চকচক করছে, মাথা দাঁত চকচক করছে ভাই।
এবার পুরো মেকআপ গুলো বোঝা যাচ্ছে। কর কর কর, চলে এসছি।
এই যে আমরা নেমে পড়েছি, নেমে পুরো সোজা বিয়ে বাড়িতে ঢুকে গেছি। এখন দেখো আমার বোন মাপুদির সঙ্গে কী গল্প করছে, আর এখানে মাসি আছে, পিছনে দাদু আছে। এখানে দেখো সঞ্চিতা ক্যামেরা দেখে মুখটা লুকিয়ে নিল, আর এখানে আমি ছিলাম। আবার মামা, আবার মাসিরা চলো বললো সবাই একটা ক্লিপ নেওয়া হোক বলে। এই যে আমরা গেটে ঢুকছি আস্তে আস্তে। দেখো গেটটা খুব সুন্দর লাগছে কিন্তু, তাই না? খুব সুন্দর লাগছে গেটটা। তারপরে আমরা ঢুকে গেলাম। মামা দেখো কি করছে, আমি ওদিকে ভিডিও করছিলাম, যেটা আমার ইউটিউবে আসবে, তোমরা দেখো।
যখন আমরা ওখানে পৌঁছালাম তখন দেখলাম যে বৌদি বাইরে বসে নেই। আমরা ভেবেছিলাম যে বৌদি বাইরে বসে থাকলে সেখানে গিয়ে আমরা ভিডিও করব, একটা ট্রানজিশন করব, বৌদির গোটা কত ছবি তুলবো। বাট দেখি লোকজন ভর্তি হয়ে আছে, বৌদি ওখানে বসে নেই, সিংহাসন ফাঁকা হয়ে আছে। আর তারপরে দেখতে পারলাম যে বৌদি ঘরের ভিতরে বসে আছে। তা আমরা ঘরে গিয়ে বৌদির সাথে দেখা করলাম। আর তারপরে দেখলাম যে বিয়ে শুরু হয়ে যাচ্ছে, তা বিয়েটার ভিডিও করে নিলাম। চলো বিয়েটা তোমরা দেখো। হ্যাঁ, আমাদের মাম ধাক্কা মারতে দেবে না বলে লোক দাঁড়িয়ে আছে ওখানে, দেখ ওরা শুনবে বলে বসা। ছবি তুলতে পারছি না ভালো করে আমি।
আস্তে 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 ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, আরেকবার আরেকবার ধরে থাকো। হ্যাঁ, চলো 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 চলো। হয়ে গেলে আমরা নেবো, কিন্তু তোমার করে নাও, তারপর হয়ে গেলে আমরা নেবো।
আর এখানে যে মানে মেয়েগুলো ঘুরছে আর কি, তারা প্রচুর ঠেলাঠেলি করছিল আর ইচ্ছে করে করে ঠেলে দিচ্ছিল। আর ওখানে আমি দেখছিলাম যে ওরা কি করেছে, কাদা এরকম পাকিয়ে তার উপরে পেপার দিয়ে মুড়ে সেগুলো ছুঁড়ে ছুঁড়ে দাদার গায়ে মারছিল, আর চারপাশে যারা বরকর্তা আর যারা সব দাঁড়িয়ে ছিল তাদের গায়ে মারছিল ছুঁড়ে ছুঁড়ে। আমি তাদেরও ভিডিও করেছিলাম, বাট দেখি ভিডিওটা এর মধ্যে পাই কিনা, তাহলে দিয়ে দেবো আমি।
আবার ঘুরে হবে না, না
হয়ে গেছে।
আমাদের নিতে হবে।
এই সব রেকর্ড করে নিচ্ছি, কারা মারছে সব রেকর্ড হয়ে যাচ্ছে, কে মারছে। এই যে এখানে একজন কন্টিনিউয়াসলি মানে ওই কাদা যে মানে গুলটি করা আছে না, সেটা পেপার দিয়ে মোড়া আছে, সেইটা ছুঁড়ে ছুঁড়ে সমানে মারছিল। এই যে কালো শাড়ি পরে, তার ভিডিওটা আমি বারবার করছিলাম যে পরে দেখাবো এনাকে, ইনি ছুঁড়ে ছুঁড়ে মারছিল এগুলো। হচ্ছে না ব্লগ, হচ্ছে না, কিভাবে করবো? আমাদের মামপুর বরের সাথে এরকম করছে বলে মামপু কিন্তু খুব রেগে যাচ্ছিল সত্যিকারে। আমি ওই জন্য জুম করে ওর পিকটা একটা নিলাম। তারপরে এটা কি হচ্ছে আমি ঠিক জানি না, বাট এখানে জানি যতটা যে এখানে মানে বর বউ নিজেদেরকে দেখে আর কি, কিন্তু ক্যামেরাম্যান ওদিক থেকে ক্যামেরা ঢুকিয়ে ছবি তুলছে, আমি এদিক থেকে ভিডিও করে যাচ্ছি। আর এবার এই যে এখানে হস্তবন্ধন হচ্ছে, আর এখানে একজন ছিলেন যিনি বলছিলেন যে হস্তবন্ধনের নিয়ম নাকি ঠিক হয়নি, ব্রাহ্মণ এখানে ঠিকঠাক করেনি, কারণ কোনো পারমিশন নেয়নি বা বরকর্তা অনুমতি না নিয়ে হস্তবন্ধন করেছে, এইসব মানে তর্ক বিতর্ক চলছিল আর কি ব্রাহ্মণের সাথে।
আমরা বলছি আমাদের কেউ দেখা।
আর এবারে শুরু হবে বহু প্রতীক্ষিত সেই ঘটনাটা, যেখানে বর বউকে সিঁদুর পরে দেবে, মানে সিঁদুর দান আর কি, সেটা এবার হবে। চলো তোমরা দেখে নাও। হ্যাঁ,
এ শিবানী বেশি নড়িস না।
কে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা।
মানে হচ্ছে গিয়ে মানে ইয়ে করা আছে, জামা ইয়ে করা আছে, ওটাই তোলা থাক, ওটাই থাক,
তোরা খেতে গিয়েছিলিস, আমি কিচ্ছু খাইনি, সেই থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
তাড়াতাড়ি ঘুরবি। এই শাড়ি ফাড়ি, এই সে পাঁচ বহুত পাড়ায়। এই কি হচ্ছে? সরায় সরায় সরায়।
পূর্ব দিকে মুখ করে ফেল। পূর্ব দিকে, পূর্ব দিকে মুখ করে।
ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার হয়ে যাবে ভাই।
সব ধোঁয়া খা।
কবার ঘুরলো? আগুন আছে আঙ্কেল।
আপনারা দেখতে পাচ্ছেন বিয়েটা সম্পন্ন হয়ে গেছে। এবার হচ্ছে তারা দেখতে যাওয়ার রিচুয়ালটা হবে, কিন্তু একটা দুঃখের বিষয় হয়ে গেছে, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে মুষলধারে, তো এখন আকাশ এখনো মেঘ আছে, তো তারা তো দেখা যাচ্ছে না, তাও তবু রিচুয়ালটা আছে। তারপরে আমাদের একটা বৌদি বলছিল, বলে তারা দেখতে হবে না, ওখানে নারকেল গাছ আছে, ডাবগুলো ঘুরে নে, পরের বারে আসবি হলুদ ছাড়াতে এসে ওগুলো খেয়ে যাবি, ভালো করে ডাবগুলো গুনে রেখে দে। দেখো সবাই নারকেল গাছটাকেই দেখাচ্ছে, বলে দেখ দেখ ডাবগুলো দেখ।
নারকেল গাছের ডাব,
সে তো দেখেই নে।
ওই তো সবুজ সবুজ তারা দেখা যাচ্ছে, ওই তো সবুজ সবুজ তারা, এই তো। বিয়ে শেষ হয়ে গেছে, প্রায় কেউই খুব একটা কিছু খেতে পায়নি, কারণ সঙ্গে সঙ্গে গিয়ে আমরা বিয়ে দেখতে শুরু করেছিলাম। কিন্তু এদের দেখো খাবার দিকে কোনো রকম আসক্তি নেই। এরা এসে মানে বিয়ে হয়ে যাওয়ার পরে এসে সঙ্গে সঙ্গে উদুম নাচতে শুরু করলো। চলো তোমরা এদের নাচগুলো দেখো।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
ভালোবাসা এত কাছে পারবো কাকে দিতে, পারবে না।
আর দিশা দেখো এত লম্বা, মানে লাইটটা এসে ওর চুলে আটকে গেছিলো, তারপর ছাড়াতে যেতে হলো। তারপর ওই লাইটগুলো আমি আস্তে আস্তে উঁচু করে দিচ্ছিলাম যাতে ওদের মাথায় না লাগে।
তারপরে অনেক নাচানাচির পরে সবাই মিলে খেতে বসলাম, আমাদেরও খিদে পেয়ে গেছিলো। আর বিশেষ করে আমার, যেহেতু আমি সোজা মানে বিয়ে দেখতে চলে গেছিলাম, স্টার্টার কিছু খাইনি আর কি। তারপর আমি, দিশা, সঞ্চিতা সব এক টেবিলে বসছিলাম, আর সকলের মানে যাদের দেখতে পাচ্ছিলাম তাদের একটু একটু করে ভিডিও করছিলাম। আর ক্যামেরাম্যান না, আবার ক্যামেরাম্যান বলা যাবে না, ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার, ওরা মানে ওদের ছবিটা তুলছিলাম, কিন্তু বললো যে খাবার সময় ছবি ওরা তোলে না, তাই আর তুললাম না, বন্ধ করে দিলাম। আর এখন আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এখানটা একটুখানি ভিডিও করে নিলাম।
আমরা
সবাই মিলে বেশ এনজয় করেছি আজকে দিনটা। আশা করি পরে ব্লগটাও তোমরা দেখবে, মানে রিসেপশনের ব্লগটা।
যাই হোক, আমরা এই পর্যন্ত ব্লগটা শেষ করব এবার। অনেক কষ্ট করে বাড়িতে আসা হয়েছে, আর কেউ কারোর দিকে তাকায়নি, সোজা ঘরে চলে গিয়েছি, গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করতে হবে। তো তোমরা রিসেপশনের ব্লগটা অবশ্যই দেখো, রিসেপশনের ব্লগটা অনেক ধামাকাদার হবে। তো চলো, টাটা, বাই।
চলো আবার দেখা হচ্ছে পরের ব্লগে।